কোন খাবার সবচেয়ে বেশি চুরি হয়? সবচেয়ে বেশি চুরি হওয়া খাবারের নাম পনির। মহাকাশে প্রথম কোন সবজি চাষ করা হয়? আলু চাষ করা হয় মহাকাশে। প্রথম পিৎজা হাট কোথায় নির্মিত হয়েছিল? উইচিতা ক্যানসাসে প্রথম পিৎজা হাট নির্মিত হয়েছে। সবথেকে পুরানো চুইংগাম কত বছর আগেকার আবিষ্কৃত হয়েছিল? 9000 বছর আগেকার চুইংগাম আবিষ্কার হয়েছিল। সৌরজগতে সবচেয়ে উঁচু পর্বত মঙ্গলে অবস্থিত, যা এভারেস্টের চেয়ে 3 গুণ বড়। এর নাম কি? অলিম্পাস মন্স। মানুষের নাক কত রকমের ঘ্রাণ শনাক্ত করতে পারে? 1 ট্রিলিয়ন ঘ্রাণ শনাক্ত করতে পারে মানুষের নাক। একটি পিঁপড়ে 12 ঘন্টার মধ্যে কত সময় বিশ্রাম নেয়? একটি পিঁপড়ে 12 ঘন্টার মধ্যে 4 মিনিট মাত্র বিশ্রাম নেয়। আপনার মতো দেখতে আরও 6 জন মানুষ এই পৃথিবীতে আছে। মেয়েরা ছেলেদের তুলনায় বেশি রং দেখতে পায়। জন্মের সময় বাচ্চা পান্ডার আকার ইঁদুরের চেয়েও ছোট থাকে। স্প্যানিশ জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই।